ইউরোপীয়দের কাছে suleiman the magnificent খ্যাত সুলতান সুলেমান প্রকৃত অর্থেই পৃথিবীর ইতিহাসে অন্যতম সেরা একজন শাসক ছিলেন। ক্ষমতার টানাপোড়েনে ষড়যন্ত্র, গুপ্তহত্যা, সন্তান হত্যা, দাসপ্রথা আর হেরেমের নানা পরিক্রমা ছাপিয়ে এগিয়ে গেছে সুলেমানের শাসনকাল। বিশ্বজুড়ে এ এক বিরল কাহিনী। এখনও কালের সাক্ষী হিসেবে রয়ে গেছে সুলতান সুলেমানের বিভিন্ন স্থাপত্য ও নিদর্শন। এগুলোর মধ্যে অন্যতম সুলতান সুলেমান বা সুলেমানিয়া মসজিদ। ইস্তাম্বুলের সবচেয়ে বড় মসজিদ এটি। সুলতান সুলেমানের হুকুমে সিনান উনিশশো পঞ্চাশ সালে মসজিদের কাজ শুরু করেন, যা শেষ হয় পনেরোশো সাতান্ন সালে। সিনান বাইজান্টাইন চার্চ হাজিয়া সোফিয়ার অর্ধেক গম্বুজের ধারণা ব্যবহার করেন, কাজে লাগান এ মসজিদের নির্মাণ শৈলীতে। মসজিদের মিনারগুলো পেন্সিলের মতো, এতে রয়েছে ছোট বড় অসংখ্য গম্বুজ। সুলতান সুলেমান মসজিদের ভেতরের শৈলীও দৃষ্টিনন্দন। শব্দ নিয়ন্ত্রণের জন্য থাম আর দেয়ালগুলোর ভেতরে অনেক অনেক ঘোড়া ব্যবহার করা হয়েছিল। এছাড়াও মসজিদ কমপ্লেক্স, হাসপাতাল, স্কুল, সরাইখানা, সাধারণের জন্য গোসলখানা, মক্তব, হাদিস স্কুল, মেডিকেল কলেজ ইত্যাদিও নির্মিত হয়েছিল। টিকে থাকা এসব স্থাপত্য দেখে সুলতান সুলেমানের শাসন আমলের জৌলুস সম্পর্কে ধারণা পাওয়া যায় অনেকটা।